সালোয়ার, ঠিক আছে, আড়াই গজ পাক্কা আড়াই গজ পাবেন। এই যে এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, সবগুলা কালারই সুন্দর। তো আমি সবগুলা কালারই দেখাই দিব, একটা একটা করে দেখাচ্ছি। খুরসা নিতে চাই আন্টি, আচ্ছা খুরসা দি মনে লাইভ শেয়ার করবেন, ঠিক আছে? আমি আপনার জন্য কাজ করবো, আপনি আমার জন্য কাজ করবেন না। খুরসা দিলে তো আমার একটা রিসিভ করতে হয়, বুঝেন। করছে এই এক পিস নিব, এক পিস নিব, তাও আবার এখানে এসে পইরা। আরে বোন, আমি কি সেরকম ডিসপ্লে রাখছি যে আপনারা এসে এখানে পড়েন? এখানে এসে আপনার একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি, যা লাগবে খালি নিয়ে নিতে। সালোয়ারের কাজ থাকবে সবগুলো জামায়, সবগুলো জামায় সালোয়ারের কাজ থাকবে, সালোয়ারের কাজ আছে, সালোয়ারের কাজ আছে। এই যে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, জামায় কাজ, উনায় কাজ, সালোয়ারের কাজ, যা মাত্র মাত্র এক হাজার নব্বই টাকা, মাত্র এক হাজার নব্বই টাকা। সালোয়ারের কাজ আছে, সেটিং নিতে হবে, এক হাজার নব্বই টাকা। তারাও নিয়ে আমাদের ড্রেস সেল করে, আপনারা বুঝতে হবে। এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, তিনটা কালার আছে এটার, তিনটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। এটাও একটা ব্র্যান্ডের, মাত্র ছয়শো পঞ্চাশ। দেখাইলাম মন চাইলে কপিরাইট আমি ওগুলো তার নাই।
একবার কপিরাইট খাইবা যখন তখন বাজবে
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে দিয়ে হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো টাকা, আটশো টাকায় যার লাগবে খালি নিয়ে নেবেন। তিনটা কালার, কাপড়টা সুতি, মাত্র ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ। না রেডি ড্রেস কত দেখাম, তিন দিন লাগায় রেডি ড্রেস দিয়েছি। এই যে তারপর দেখাম লাস্টে, এই জেনে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিবেন, ছয়শো পঞ্চাশ টাকা। সুন্দর, মাত্র হাজার টাকা, ইন্ডিয়ান একটা ড্রেস। মানে আমার র্যাকেট ড্রেস, এগুলো একটা একটা, হ্যাঁ হ্যাঁরাও জানে যে এটা আমি নিবো না। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, তিনটা কালার আছে, অনেক সুন্দর কালার গুলো, মাত্র খালি নিয়ে নিবেন। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কটন লোন টাকা। এটা আরেকটা ড্রেস, ঠিক আছে, ওইটারই কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে অনেক সুন্দর, চায়ের কালারটা কফি কালার, মাত্র হচ্ছে গিয়ে এক হাজার টাকা। যা লাগে নিয়ে নেবেন, ইন্ডিয়ান ড্রেস, সুতি, ঠিক আছে। এটা আরো সুন্দর ছিল, এটা তো যে কফি কালারটা হয়, এটাও এটাও ইন্ডিয়ান ড্রেস। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা, দাম ড্রেসটা খুলে লই। এটা এটা হচ্ছে, হ্যাঁ খুলো তুমি, না সালোয়ার আমি চিনাই দিব।
এটা কোড দিয়েছেন।
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা এমব্রয়ডারি করা আছে বুকের ভিতরে, অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটাও সবাই পছন্দ করছে, অনেক সুন্দর এই ড্রেসটা সুতির ভিতরে। একটা ড্রেসের আমার মনে করেন পঞ্চাশ পিস ঢুকে, যে কোনো ড্রেসটা, যেই ড্রেসটাও। এই যে এটা সফট কটন, দেখেন ওনাটা সফট কটন, অনেক সুন্দর সফট কটনের ভিতরে ওনাটা। আর এটাও দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ। আমার এখান থেকে ছয়শো পঞ্চাশে আপনি অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন সুতির ভিতরে, যেটা নিয়ে আপনিও লাইভ করতে পারবেন বারোশো টাকা দিয়ে, বারোশো টাকা দিয়ে আপনি লাইভ করতে পারবেন মাত্র এক হাজার টাকা। একটু হাফ সিল্ক টাইপ থাকবে, মানে দুবাই চেরিটা যেমন নরম সেরকম নরম ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেসটা পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ। জামায় কাজ আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। ড্রেস প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন। এই যে এটা, এটা ড্রেসটা কিন্তু বাঁকা, অনেক দামি ড্রেস কিন্তু বাঁকা, ঠিক আছে? আপনারা বুঝে শুনে নেবেন। এটা আমি আগে আনছিলাম, আমার প্রায় পঞ্চাশটা।
Why?
আও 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 সালোয়ারটা মাত্র তিনশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে, তাদের জন্য গিফট। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে? এটা অনেক সুন্দর, মাত্র তিন। এইটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে প্যান্টটা। আর এই সুন্দর জামাটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 পাঁচশো পঞ্চাশ। সুন্দর এই জামাটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবে। সুতি, সুতির উপর বারোশো পঞ্চাশ। ওই যে ওইটা দাও, এই যে এটা দাও, হ্যাঁ প্যাটেলটা দাও। এটা বাদে এগুলো একবারে ইনটেক আছে আমাদের। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? মাত্র ছয়শো প্যান্টটা মাত্র ছয়শো পঞ্চাশ। এটা না অন্য কিছু আছে দাও। কাপড়টা হচ্ছে মাখন সিল্কের ভিতরে, মাখন সিল্কের উপর ডিজাইন করছে। এরপর সালোয়ারটাও এই যে দেখেন মাখন, এই যে মাখন সিল্কটা হচ্ছে মাখন সিল্ক। এরপর আবার এই যে দেখেন সেম কাজটা, সেম কাজটা সালোয়ার আসবে। এটা অনেক সুন্দর একটা ওড়না দিয়ে আসছে। এই ডিজাইনগুলো আমরা ভিডিও করব আল্লাহর রহমতে, আমাদের সময় নাই এখন, করবো আমরা এগুলার ডিজাইনগুলো সবগুলো।